হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন tractor fan ইউটিউব চ্যানেল। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে আবার। তো ভাত দিতে এসেছি, ঠিক আছে। আর এটাই সিজনের শেষ ভিডিও হবে আমার, ঠিক আছে। এরপর আর কোনো ভিডিও আসবে না, মানে চষার ভিডিও, এটাই লাস্ট ভিডিও হবে। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম। তো আজকের দিনটা হয়তো গাড়ি চলবে, আর কালকের দিন একটুখানি চলবে একবেলা মতো, দিয়ে গাড়ি ধোবো। তো তোমরা কন্টিনিউ ভিডিও দেখতে পারবে। আর কার কি কমেন্ট করো সবাই, মানে কার কি ধরনের ভিডিও চাই সবাই কমেন্ট করবে, সেসব ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব তোমাদের। তো দেখাচ্ছি, দেখো, হ্যাঁ দেখো ভাত নিয়ে এসেছি, ঠিক আছে, ভাত নিয়ে এসেছি। তো গাড়ি সামনেই চলছে, ওই দেখো দেখতে পাচ্ছ আশা করি। তো এই মাঠটা বহুত জল, ঠিক আছে, গাদা জল, এখনও জল আছে। তো যেগুলো কমেছে সেগুলো চষা হচ্ছে, ভিডিওর মধ্যে সবই দেখাবো, দেখতে পাবে কত নম্বরে চলছে কি না চলছে। আর এটাই আমার শেষ ভিডিও হবে সিজনের, মানে সিজন শেষ করলাম আমি এই বছরের মতো, ঠিক আছে। দু হাজার পঁচিশ সালের আষাঢ় শেষ হলো আমার। তো তোমাদের কি হলো কি না হলো বলবে, তো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছেন আপনারা চলছে, আকাশটা হেভি লাগছে দেখুন। তো এই সাইডের রিমটা পরিষ্কার করেছিলাম, তোমরা হয়তো ইনস্টাগ্রামে কেউ কেউ ফলো করেছো, দেখেছো তারা। আর চাকাগুলো সব কালো কালো রয়েছে, এগুলো সাদা করবো আজকে লাস্ট, আজকে যাওয়ার হয়ে যাক, লাল হোক কালো হোক, যাওয়ার হয়ে যাক, আজকে এই সিজন শেষ করে দেবো। এখানে যত জমি আছে দেখতে পাচ্ছ, এই যে এই পরস্পর এই যে অনেক দেখতে পাচ্ছ সব ইয়ে জমিগুলো, ওগুলো সবই হতো এই বছর, কিন্তু জল এই দেখো কতটা জল, এখনো পর্যন্ত কতটা জল, এখনো পর্যন্ত কতটা ঢুকছে গাড়ি। এগুলো সব চষলাম, যা আছে সব সাদা সাদা। এখান দিয়ে আর অল্প কিছু আছে, তারপর ওই দিকটা আছে যেখান থেকে ভিডিওটা বানিয়েছিলাম ওইখানে, ওইখান দিয়ে কিছু আছে। সাতচল্লিশ আর এক্স। এই ভিডিওটা কোনো এডিট হবে না, যেরকম করছি সেরকমই পোস্ট করবো। আর বন্ধুরা দেখো, সেই যে টোচেনটা খুলতে পারিনি সেরকমই রয়েছে পিছনের টোচেনটা, এমন অবস্থা, টোচেনটা বিশাল সেটে গেছে। ওই swaraj গাড়িটাকে টেনেছিলাম, তোমরা ভিডিওতে দেখেছো, ওইরকমই রয়েছে। ওটাকে খুলবো, গাড়িটা ধুই ভালোভাবে, তারপরে দেখছি ওটাকে নিয়ে, ওটার পিছনে লাগবো। তো গাড়িটা আমার বাবাই চালাচ্ছে। কিরম লাগছে না, একটা জায়গা সাদা একটা জায়গা লাল কালো।
তিন নম্বরে চলছে, তিন নম্বরে ওই চোদ্দো দেখলাম পিক আপ, চোদ্দো সাড়ে চোদ্দো পনেরোর এরকমই পিক আপ, বেশি পিক আপ দেওয়া নেই, অল্প এসেই চলছে। হ্যাঁ, প্রথম যা চাষ দিয়ে গেছিলাম, একটা ভিডিও বানিয়েছিলাম, ওই কোন জমিটা দাঁড়িয়ে জানো, ওইখানটা দাঁড়িয়ে, ওইখানটা একটা রিল পোস্ট করেছিলাম ইনস্টাগ্রামে, কবে পোস্ট করেছিলাম দেখো তোমরা, তাহলে বুঝতে পারবে। সেই তখন চাষ দিয়ে গেছিলাম, পুরো সাদা হয়ে গেছিলো, তারপরে থেকে আর ঘাস হয়নি জমিগুলোয়। তো আর একটা করে দিয়ে দিচ্ছি, ব্যাস এবার জবে রুয়া রোয়া হবে হবে। গাড়িটাকে আর কাদা লাগিয়ে রাখা যাবে না, জং চলে আসছে, রিমগুলো দেখছি আপনিই জম মানে জং চলে আসছে। আবার আমি সে ধুয়ে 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 রেখেছি, কাদা মাদা লেগে এসে একাকার। এখনো কতটা জল দেখো জমিতে। আলকাটারটা এবছর হেভি সার্ভিস দিয়েছে, যা বলো তা বলো, বিশাল সার্ভিস দিয়েছে। এখনো পর্যন্ত হাতই লাগায়নি, যেমন তেমনই। শুধু আলুতে একবার আলু মানে সিজনের আগে একবার খুলবো, খুলে দেখবো, গ্রিস করবো, ব্যাস ছেড়ে দেবো। গোটা মাঠ হয়ে গেছে। তোমরা বলবে অবশ্যই কমেন্ট করে, হ্যাঁ কার কি কি ধরনের ভিডিও লাগবে, আমি চেষ্টা করবো দেওয়ার। এমনি আমি অনেক কিছু দেবো, মানে ফ্রন্ট এক্সেল মেনটেন, তারপরে অনেক কিছুই দেবো ভিডিও, চাপ নেই। তাও তোমাদের যদি দেখার থাকে আগের বছরের ভিডিওগুলো আছে, দেখতে পারো, তাহলে তোমাদের আরও সুবিধা হবে। নতুনত্ব কিছু ভিডিও লাগলে বলবে, আমি দিয়ে দেবো চ্যানেলে। গাড়ি আমার চরম আছে। তিন নম্বরে এত সুন্দর কাজ হয়, ব্যাপক হয়, ব্যাপক। হাইলো গাড়ির এটাই হচ্ছে বেনিফিট মিডিয়ামের তুলনায়। আলুতে আরো সুবিধা, আলুতে ব্যাপক হয়।
এই ভিডিওটা এখনো এডিট করবো না, এই ভিডিওটা দেখবো এরকমই পোস্ট করে কেমন হয়, তাহলে তোমরাও বুঝতে পারবে কেমন কোয়ালিটি হয় অরিজিনাল। আমি এডিট করে পোস্ট করে ভিডিওগুলো, এখনো এডিট থাকবে না। আর ইনস্টাগ্রামের রিল ভিডিওগুলো কেমন কি লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে, একটু ফলো করে দিও তোমরা ফেসবুকে, ইনস্টাগ্রামে, তাহলে আমার ভালো লাগবে। গাড়িটা চালিয়ে এত আরাম, আমার বাবা আমাকে দিতে যায় না। আমি বলি যে আমাকে একটু দাও চালাই, দেবে না। সারাদিন বললে সারাদিন চালাও, চব্বিশ ঘন্টা দিন রাত কোনো ব্যাপারই নাই, চালিয়ে দেবে। এত আরাম চালিয়ে গাড়িটা, এত সুন্দর করেছে। আরাম ছিল না বন্ধুরা, কোম্পানি থেকে যখন নিয়েছিলাম গাড়িটা ছিল না, কেউই দেয় না। আমরা কেনার পর গাড়িটা আরো অনেক কিছু এডিট করেছি, গাড়িটার মধ্যে অনেক মডিফাই করেছি, যেমন ডিসিপিসি লিভারে, তারপরে ফ্রন্ট এক্সেলে, তারপরে গাড়ির ওই বসার জায়গা সিট। এই আমার বাবার কোনো হেলদোলই নেই, যেরকম আছে সেরকমই বসে বসে চালাচ্ছে। তারপরে এই যে হুডটা, সব থেকে বড় কথা হুডটা, অনেক কিছু করেছি গাড়িটায়, তাই জন্য এত আরামদায়ক লাগে চালাতে, এত স্মুথ লাগে, ভালো লাগে। গাড়ি থেকে নামে না, গাড়ি থেকে নামতে ইচ্ছা করে না, মানে কমফোর্টেবল আছে খুব, আনকমফোর্টেবল নেই। ওই জন্যই তো গাড়িটা বিক্রি করতে ইচ্ছা করছে না, খালি বলে দিচ্ছি বেচবো বেচবো, বেচতে ইচ্ছা করছে না। এই গাড়িটা যদি কেউ চালায়, আনলোড কেউ চালায়, তবেই সে বুঝতে পারবে যে গাড়িটা আমি কি করে রেখেছি। আমাদের ড্রাইভারগুলো তো এই গাড়িটা পেলে ও swaraj গাড়িটা চালাই না, খালি বলে কি এরকম যদি গাড়ি হতো না তোর কাকার, পুরো মাঠ একদিনেই কামাল করে দিতাম। এত সুন্দর তোদের গাড়িটা চালাতে মজা লাগে, আমাদের swaraj গাড়িটা লাগে না, সোনালিকাটা লাগে না। এই করে থাক, মানে জুতসই করলে তো লাগবে, ভালো লাগবে চালাতে। গাড়ি যেমন কোম্পানি থেকে কিনে এনেছে তেমনই চালায় যদি। এবার মেন কথা ড্রাইভাররা চালায়, মালিক কি অত ই করবে? এবার আমরা যেহেতু মালিক গাড়ির, আমরা নিজেরাই চালাই, আমাদের নিজেদের শরীরের একটা ইয়ে আছে না, তাই জন্য আমরা সুবিধাজনক করে রেখেছি যাতে আমাদের নিজেদের চালাই যেহেতু আমরা কষ্ট না হয়। আর ড্রাইভার যদি চালায়, ড্রাইভার যদি সেরকম বোঝে যে না আমি গাড়িটা এরমভাবে ইয়ে করবো, চালাবো, এরমভাবে করলে এটা ভালো হবে, তাহলে ড্রাইভার করলে সেটা কোনো ব্যাপার না, ড্রাইভার মালিককে বললে কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা যেহেতু আমাদের ইয়ে আমরাই চালাই, আমাদের ওই জন্য করে নিতে হয়েছে যাতে আমাদের কষ্টটা কম হয়। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এইটুকুই রাখছি, দেখা হবে ভালো অন্য কোনো ভিডিওতে। তো টাটা, বাই বাই।